আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
বিবেকনগরে গণধর্ষণের ঘটনায় ছজনকে গ্রেপ্তার করল বাসুদেবপুর থানার পুলিশ। বাসুদেবপুর থানার কাউগাছির বিবেকনগরের গণধর্ষণের ঘটনায় ধৃত ৬। শ্যামনগর বাসুদেবপুর থানায় কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের বিবেকনগর আমবাগানে গৃহবধূ গণধর্ষণের ঘটনায় ধৃত ৬ যুবক। অভিযোগ, শুক্রবার রাতে বিবেকনগর রাধাকৃষ্ণ মন্দিরের সন্নিকটে একটি টাওয়ারের পাশে ফাঁকা মাঠে ওই গৃহবধূকে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। অভিযোগের ভিত্তিতে পরদিন ভোর রাতে বাসুদেবপুর থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। শনিবার রাতে আরও একজনকে পুলিশ পাকড়াও করেছে। ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেছেন নির্যাতিতার পরিবার ও পড়শিরা। গোটা ঘটনায় মোট ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তরা হলেন মহাদেব রাজবংশী, সঞ্জীব ঘোষ, শান্তনু সরকার, রাজকুমার রাজবংশী, জয়ন্ত ঘোষ, সোমনাথ রাজবংশী। প্রত্যেকেই আজ ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে বাসুদেব থানার পুলিশ।